হ্যালো, আসসালামু আলাইকুম। কে বলছেন? নাম বলে প্রশ্ন করুন।
ওয়ালাইকুম আসসালাম, আমি হচ্ছে মারিয়াম। আমার আপনার কাছে কিছু হেল্পের প্রয়োজন ছিল, সেই জন্য আর কি আপনার সাথে কন্ট্যাক্ট করা।
জি বলেন, কীভাবে সহযোগিতা করতে পারি?
আমার হচ্ছে একটা পোর্টফোলিও ওয়েবসাইট প্রয়োজন, সেই জন্য আর কি আপনার সাথে। আর আমি এখন বর্তমানে মার্কেট প্লেসে কাজ করতে চাচ্ছি না, আউট অফ মার্কেট প্লেসে কাজ করতে চাচ্ছি।
আপনি কোন মার্কেট প্লেসে কাজ করেন?
আমি হচ্ছে ফাইবারে ক্লায়েন্টদেরকে নিয়ে যাই মার্কেট প্লেসের বাইরে থেকে। আর পেমেন্ট আর কি বাইরে থেকে নেই, মানে বাইরে থেকে বর্তমানে নিব সেই জন্য।
মার্কেট মানে আপনি আহ ফাইবারে বলতে আপনি মানে মার্কেট প্লেসের বাইরে থেকে ক্লায়েন্ট গুলাকে ফাইবারে নিয়ে যেতেন, ফাইবার থেকে এখন আপনি এখন আপনি চাচ্ছেন ওয়েবসাইট তৈরি করার জন্য, মানে সরাসরি আহ, আপনি নিজে ক্লায়েন্ট আনবেন মার্কেট প্লেস ছাড়া, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, আমি সরাসরি এখন ক্লায়েন্ট আনতে চাচ্ছি আমার হচ্ছে ওয়েবসাইটে। কারণ হচ্ছে বায়াররা কাজের প্রুফ চায়, তো সেটা আমি দিতে পারতেছি না। আর হচ্ছে মানে ফাইবার আমার থেকে 20% কেটে রাখে, এতে আমার আমার নিজেরই লস হচ্ছে।
মানে আপনি ক্লায়েন্ট গুলাকে ফাইবারে নিয়ে যাচ্ছেন, মানে আউট অফ মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট গুলোকে ফাইবারে নিচ্ছেন।
হ্যাঁ, আউট অফ মার্কেট থেকে হচ্ছে আমি ফাইবারে নিয়ে যাই, কারণ আমার তো ওয়েবসাইট নাই।
ও, ওয়েবসাইট না থাকার কারণে আপনি ফাইবারে নিচ্ছেন। তো ক্লায়েন্ট কি আপনাকে out of out of market place থেকে যখন আপনি client hunting করেন, তখন কি বায়াররা মানে ক্লায়েন্টরা কি আপনাকে আপনার ওয়েবসাইট আছে কিনা সেটি জানতে চায় না?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, চাই। সেজন্যই তো আমি ফাইবারে নিয়ে যাই।
আচ্ছা, বুঝতে পেরেছি। তাহলে এখন কি জানতে?
বাট ফাইবারে নিলে তো আমারই লস হয়, কারণ হচ্ছে ওখান থেকে 20% কেটে রাখে, তারপরে আমার কাছে টাকা আসতে অনেক লেট হয়।
আচ্ছা, আপনি কি আগে থেকেই মার্কেট প্লেসে কাজ করতেন? মানে
আর না, কারণ আমার তো ওয়েবসাইট নাই, আমি মার্কেট প্লেসে কাজ মানে আউট অফ মার্কেট দিয়ে আমি ওদেরকে নিয়ে যাইতাম ফাইবারে।
বুঝতে পেরেছি, ওয়েবসাইট তাহলে এই কোর্সে এনরোল হয়েছিলেন কতদিন আগে?
আমি এই যে 3 মাস আগে হচ্ছে কোর্সে এনরোল হয়েছিলাম। তো ইনশাল্লাহ ভালোভাবে কাজও শিখেছি, তারপর থেকে আর কি কিছু ক্লায়েন্ট পাচ্ছি। তো তার আগে তো আমি এই জিনিসগুলো বুঝতাম না যে আসলে কীভাবে কি করতে হয়।
ও, তাহলে আপনি কোর্সে এনরোল করার পর, আপনি এই কোর্স করার পরে আপনি ক্লায়েন্টগুলা পেয়েছেন এবং ক্লায়েন্ট গুলাকে ফাইবারে নিয়ে যেতেন, নাকি আগে থেকেই?
হ্যাঁ, হ্যাঁ, আপনার কোর্স করার পর থেকে আমি হচ্ছে ক্লায়েন্ট পেয়েছি। আর তার আগে হচ্ছে আমি ইউটিউব থেকে হচ্ছে ইউটিউব দেখে তারপরে একটা ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখেছিলাম, বুঝছেন। তো সেই জন্য আর কি আমার এইরকম ফাইবারে যাওয়া, না হলে তো আমার ওয়েবসাইট থাকতো।
বুঝতে পেরেছি, মানে আপনি কোর্স নেওয়ার আগে ফাইবারের প্রোফাইল করেছিলেন ইউটিউব দেখে।
হ্যাঁ, প্রোফাইল করেছিলাম, বাট আমি কোনো কাজ পাচ্ছিলাম না, বাট আপনার কোর্স করার পরে আমি হচ্ছে কাজ পেয়েছি আর কি।
বুঝতে পারছি। আচ্ছা, এখন বুঝতে পারলাম।
আচ্ছা, তাহলে আপনি মার্কেট প্লেসের মানে আউট অফ মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট গুলাকে ফাইবারে নিয়ে যেতেন। আচ্ছা, তাহলে এখন আপনার নিজস্ব ওয়েবসাইটের জন্য ওয়েবসাইট তৈরি করতে চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, আমি এখন নিজস্ব ওয়েবসাইটের জন্য মানে নিজস্ব জন্য ওয়েবসাইট তৈরি করতে চাচ্ছি।
আচ্ছা, এই পর্যন্ত ফাইবারে কতজন ক্লায়েন্ট নিয়েছেন?
আমি প্রায় 9 জন নিয়েছি। আপনার তাও আপনার কোর্স দেখে, আগে আমার কাছে কোনো ক্লায়েন্ট আসতো না।
আচ্ছা, তাহলে এই কোর্সের আগে কি কোনো কোর্স করে?
আর সবগুলো ভিডিও এসইওর ছিল।
মানে সবগুলা ক্লায়েন্ট কি মানে কি কি ক্লায়েন্ট ছিল?
ভিডিও এসইওরই ছিল সবগুলা।
সবগুলা ভিডিও এসইও, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই কোর্সে এনরোল করার আগে কি কোথাও কোর্স করেছেন নাকি এটাই প্রথম?
হ্যাঁ, আমি হচ্ছে এই কোর্স করার আগেও কোর্স করেছিলাম অন্য এক জায়গায়, অন্য দুই তিন জায়গায় করেছিলাম, বাট আমি তাদেরকে মানে তাদের এনরোল করার পর তাদের কাছ থেকে আমি কোনো উপকৃত হই না, বাট আপনার কোর্স করার পরে আর কি আমার কাছে অনেক ক্লায়েন্ট আসছে। সো আমি ইনশাল্লাহ সামনে আরও ভালো কিছু হবে আশা করি।
বুঝতে পেরেছি। আচ্ছা, ঠিক আছে, আপনার হচ্ছে ওয়েবসাইটের জন্য যা যা ডিটেলস আপনার হচ্ছে হোয়াটসঅ্যাপে ডিটেলস গুলা দেওয়া হবে, আপনি ওই ডিটেলস গুলা দিলে ওয়েবসাইট তৈরি করে দেওয়া হবে, সমস্যা নেই। আর ওয়েবসাইটের একটা কস্টিং আছে, সেই কস্টিংও আপনাকে জানিয়ে দেওয়া হবে। আর এই যে কোর্সের ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেমগুলা, আপনার যে এই যে ক্লায়েন্ট পাচ্ছেন, আপনি মোট কতজন ক্লায়েন্ট পেয়েছেন বললেন টোটাল, মানে ফাইবারে?
হ্যাঁ, আমি হচ্ছে এই 9 জন পেয়েছিলাম, সবই ভিডিও এসইও।
বুঝতে পেরেছি। এই যে ক্লায়েন্ট গুলা পাচ্ছেন, ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেম মানে কোর্সের যে সিএমএস টা, এগুলা কতটুকু আপনাকে হেল্প করছে, বা সাপোর্ট টিমের যে সাপোর্ট গুলো আপনি নিচ্ছেন কিনা, সাপোর্ট গুলো আপনাকে কোনো হেল্প করতেছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এটাই তো আসলে মেইন বিষয়। আসলে একটা এই মেসেজ টেমপ্লেট এন্ড সাপোর্ট টিমের সাপোর্ট ছাড়া আমি এত দূর আগাতেই পারতাম না আসলে। ইনশাল্লাহ এখন অনেক দূর আগাইছি, তাদের সাপোর্ট ছাড়া হয়তো আমার অনেক কষ্ট হতো এত দূরে আসতে।
বুঝতে পেরেছি। তাহলে এই কোর্সের ভূমিকা কতটুকু আপনার এই কাজ পাওয়ার পিছনে?
আমার পুরো জীবনটাই বদলে দিয়েছে এই কোর্সটা করে। আসলে আমার পুরো জীবনটাই বদলে গিয়েছে, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না।
আচ্ছা, যাই হোক।
এখন শুধু আমার একটা ওয়েবসাইট দরকার, তাহলে আমি পুরোপুরি স্বয়ংসম্পূর্ণ হয়ে যাব। কারণ ফাইবারে নিয়ে আমার বর্তমানে লসই হচ্ছে।
বুঝতে পেরেছি। আসলে ফাইবারে কাজ করাটা আমাদের দীর্ঘস্থায়ী কোনো সমাধান না। ফাইবার একটা সময় হচ্ছে ডিজেবল হয়ে যায়, বা ফাইবার আসলে 20% কমিশন আপনার থেকেও কেটে রাখবে, যিনি কাজ দিচ্ছেন ওনার থেকেও কেটে রাখবে।
হ্যাঁ
আর ফাইবারেতে হচ্ছে,
হ্যাঁ, এর জন্যই আর কি আমি চাচ্ছি।
হ্যাঁ, আউট অফ
ওয়েবসাইটটা। ফাইবার মূলত আমার কাছে টাকা আসতেও লেট করে ফাইবার থেকে, সো এই জন্য আর কি। আর আপনার কোর্স দেখে আমি অনেক কিছুই শিখেছি অ্যান্ড আগেও দুই তিন জায়গায় করছি, বাট এত কিছু শিখতে পারি না, বাট আপনার কোর্স দেখে মানে এনরোল করে আপনার কোর্সে অনেক কিছু শিখছি, তো সেই জন্য আমি চাচ্ছি এখন আমি তো সবকিছুই মোটামুটি পারি ইনশাল্লাহ।
ফাইবার।
সো সামনে আরো ভালো কিছু হবে একটা ওয়েবসাইট থাকলে।
ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইল। এবং ওয়েবসাইট তৈরি করার জন্য যে ডিটেলসগুলো লাগবে সেগুলো হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপে একটি মেসেজ দিয়ে রাখবেন। আর হোয়াটসঅ্যাপের মাধ্যমে হচ্ছে আপনাকে, আর এখন যেটা হয়েছে আপনি সাপোর্টের জন্য সাপোর্ট ইমেইলে নক করতে হবে, হোয়াটসঅ্যাপে নক করা যাবে না। ওইটা সাপোর্ট টিমে নক করলে হচ্ছে সাপোর্ট টিম থেকে আপনাকে জুম কল, যদি খুব বেশি সমস্যা হয় জুম কলের জন্য, জুম কল বুকিং করার জন্য আপনাকে ওয়েব লিঙ্ক দিয়ে দিবে। আর পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করতে হলে আপনি হচ্ছে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ওখানে জাস্ট জানালে হবে, ওখানে আপনি ডিটেলসগুলো দিতে হবে আপনার যা যা লাগবে। আপনি জাস্ট পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করব এটা লেখার পর ওনারা হচ্ছে আপনাকে ডিটেলস দিবে। ওই ডিটেলস দেওয়ার পর হচ্ছে আপনি একটা কস্টিং রয়েছে এবং সেই কস্টিংটা দিলে এবং ডিটেলসগুলো দিলে আপনি হচ্ছে উইথিন 2 ডেজ এর মধ্যে ওয়েবসাইট পেয়ে যাবেন। এবং আপনি যেভাবে, যেহেতু আপনি আগে থেকেই কাজ করছেন, আপনার অনেকটাই অভিজ্ঞতা আছে, যেহেতু 9 জন ক্লায়েন্ট আপনি ফাইবারে নিয়ে গেছেন।
হ্যাঁ, আপনার এখান থেকে শিখে আমার এতদূর অভিজ্ঞতা হয়েছে আর কি।
ঠিক আছে, তাহলে আপনাকে মানে ভালো কিছু হবে আগামীতে, যেহেতু আপনি ওয়েবসাইট ছাড়াই আপনি ক্লায়েন্ট গুলোকে ফাইবারে নিয়ে গেছেন, তার মানে ওয়েবসাইট থাকলে আপনি বড় প্রজেক্টও নিতে পারবেন, আশা রাখা যায়।
হ্যাঁ, ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইল। এবং আপনি হচ্ছে ওয়েবসাইটের জন্য যা ডিটেলস লাগবে এগুলো আপনাকে মেসেজে পাঠানো হবে, আপনি ওগুলা কনফার্ম করলে আপনি ওয়েবসাইট রেডি হয়ে যাবে। ঠিক আছে।
Okay, thank you.
Okay. Okay, thank.